তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। দেখো আমি দুপুরে স্নান সেরে নিলাম, এখন প্রায় বাজে তিনটে। সকালবেলাও স্নান করেছি একবার, তা আমার দুবার স্নান হয়, শীত আর গরম যাই বলো না কেন দুবার স্নান হয়, আর প্রচণ্ড গরম পড়লে তো রাতেও একবার হয়। তা স্নান সেরে নিলাম, এবার চুল আসছে একটু সিঁদুর পরে নেব। এবার আবার রাত দুপুরে কি খাবো আবার তার দিকে যাব। সকালবেলা আজকে খাওয়া দাওয়া করেছি, তা সকালের মতোই রান্না করেছিলাম আজকে, আর কিছু রান্না করিনি। শরীরটা খুব একটা ভালো নেই দেখে কিছু রান্না করতেও ভালো লাগলো না, আর দুপুরবেলা যে ভাত খাবো সেই ইচ্ছেটাই যেন একদম জাগছে না। তার জন্য আজকে খাচ্ছি হচ্ছে চিড়ে নিয়ে নিচ্ছি। দেখো এর সাথে কি কি নেব তোমরা দেখতে থাকো। তা চিড়েটা তো প্রথমে নিলাম, এবার চিড়েটা একটু ধুয়ে নেব, নাহলে চিড়েটা একটু শক্তও লাগবে, আর চিড়ের যে একটা হালকা ওপরে একটা নোংরা মতো থাকে সেটাও জলে ধুয়ে যাবে। এই যে চিড়ে ধুয়ে নিলাম জল দিয়ে। এবার চিড়ের মধ্যে দিয়ে নিলাম মুড়ি। দেখো চিড়ে মুড়ি এই সব দিয়ে আমি কি দিয়ে খাবো খাবো হচ্ছে আজকে একটু আনতে বলেছিলাম দই আর মিষ্টি। এই যে এই সব দিয়ে মেখে আজকে দুপুরবেলা এটাই খাবো। ওই যে বললাম ভাত খেতে একদম ভালো লাগছিল না, কেন কি জানি মনে হচ্ছিল না ভাত খাই, তাই জন্য বললাম যে একটু দই মিষ্টি আনার কথা, তা দই মিষ্টি এনেছে, তাই দিয়েই এইসব দিয়ে মেখে আজকে দুপুরবেলা এই খাবারটাই খাওয়া হবে। মেয়ে স্কুল থেকে আসবে এক্ষুনি, তা মেয়ে এসে ভাতই খাবে, ও তো এগুলো একদমই পছন্দ করে না, এসেই দেখে বলবে তুমি কী সব খাচ্ছ। মেয়ে আসার আগে আমি খেয়ে নিচ্ছি। সকালবেলাও আজকে ভাত সেরকম পেট ভরে খাইনি, অল্পই খেয়েছি, সেরকম একটা খিদে লাগছে না, তো এইগুলোই খাবো আজকে। ভাত একদমই ভালো লাগছে না খেতে। ওদিকে বাইরে বেশ একটু অন্ধকার অন্ধকার হয়েছে, মেঘ মেঘ করেছে। এই দেখো আমার মুড়ি চিড়ে দই মিষ্টি দিয়ে মাখা কমপ্লিট। এবার খাচ্ছি আমি। তা দুপুরবেলা খাওয়া দাওয়া আমি এটাই করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।